ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হচ্ছে আজ থেকে। নির্বাচনের তফসিল অনুযায়ী ফেব্রুয়ারির ১২ তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশের ৩০০টি সংসদীয় আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রায় ২,০০০ প্রার্থী। প্রচারণার ক্ষেত্রে নির্বাচন কমিশন আচরণ বিধিমালার গেজেট প্রকাশ করেছে। এতে পোস্টার ব্যবহার, ড্রোন উড়ানো ও বিদেশে প্রচারণা সহ বিভিন্ন বিষয়ে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। পাশাপাশি প্রথমবারের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের জন্য নতুন বিধান যুক্ত করা হয়েছে। নির্বাচন কমিশন জানিয়েছে, আচরণবিধি লঙ্ঘনে প্রার্থীর ক্ষেত্রে সর্বোচ্চ ৬ মাসের কারাদণ্ড, দলের ক্ষেত্রে ১.৫ লাখ টাকা জরিমানা করা হবে। এছাড়া তদন্ত সাপেক্ষে নির্বাচন কমিশন প্রার্থিতাও বাতিল করতে পারবে। একসময় বাড়ির বাইরে, দেয়ালে, রাস্তায়, বাজারে যেদিকে চোখ যায় সবদিকে প্রার্থীদের নাম, দল, মার্কাওয়ালা পোস্টারে ছেয়ে যাওয়া দেখলেই বোঝা যেত দেশের নির্বাচনী কর্মকাণ্ড শুরু হয়েছে। কিন্তু আসছে নির্বাচনে আচরণ বিধিমালায় বেশ কিছু পরিবর্তন এসেছে। এত আচরণ বিধি আর জরিমানা ধরিয়ে দেওয়া সত্ত্বেও ইতিমধ্যেই তা লঙ্ঘন করেছে অনেক প্রার্থী। ৩৯টি জেলার তথ্য অনুযায়ী জানা গেছে, ২৭টি জেলায় অন্তত ৭৩ জনকে শোকজ করা হয়েছে। নোটিশ পাওয়া ব্যক্তিদের মধ্যে আছেন বিএনপির ৩৫ জন, জামায়াতে ইসলামের ১৮, এনসিপির ৪ জন, ইসলামী আন্দোলনের ৩ জন। এছাড়া জাতীয় পার্টির ও জমিয়তে ওলামায়ে ইসলামের ২ জন, গণ অধিকার পরিষদ, খেলাফতে মজলিস, এবি পার্টি ও লেবার পার্টির একজন করে আছেন। আর স্বতন্ত্র প্রার্থীও আছেন ৫ জন। আনুষ্ঠানিক প্রচারণা শুরুর আগেই দেখা যাচ্ছে এই বেহাল চিত্র। এবার দেখার পালা নির্বাচনের আগ অবধি এই তালিকা কত দূর গিয়ে গড়ায়। জানা গেছে, এবার নির্বাচনে বিএনপির প্রার্থী আছেন ২৮৫টি আসনে। দলের চেয়ারম্যান তারেক রহমান সিলেট থেকে শুরু করতে যাচ্ছেন নির্বাচনী প্রচারণা। প্রথম দিনেই তিনি সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ সহ ৬টি জেলায় সমাবেশে যোগ দেবেন। এদিকে জামায়াতে ইসলামীর প্রার্থী আছেন ২৪৩টি আসনে। ঢাকায় জনসভা ও গণসংযোগের মাধ্যমে নির্বাচনী প্রচার শুরু করবেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। একই দিন সন্ধ্যায় বিভাগীয় শহর রংপুরে তিনি একটি সমাবেশে যোগ দেবেন। এভাবেই চলতে থাকবে সব দল এবং প্রত্যেক প্রার্থীর ত্রয়োদশ জাতীয় সংসদ উপলক্ষে আনুষ্ঠানিক প্রচারণার এই আয়োজন। সবশেষে বহুল প্রতীক্ষিত এই নির্বাচনের ফলাফলই বলে দেবে কে বা কারা ছুঁয়েছে জনগণের মন। রায়হানা হক মুন, RTNN।